ভালো গাইস, কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আজকের এই ম্যাচটাতে কিন্তু আমরা হিলিং ব্যাটেল করে কিন্তু বুইয়া আনছিলাম, তাও আবার মানে জোন পুষের ক্যারেক্টার নিয়েছিলাম, কিন্তু আমি জানতাম না যে এই ম্যাচটার মধ্যে এরকম একটা ইয়ে করানো লাগবো। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর যারা এখন লাইক দেন লাইক দিয়ে দিও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর যে এদিকে একটু সামনে নেমে কিন্তু বন্ধু আমার আমি তো এনিমিটা চালা গেছিল যে ঘুরে আসলো, তার জন্য তো আমার ঠাস করে আগে হিটশট লাগিয়ে গেছে, তার জন্য তোমার বাচ্চা যদি হিটশট না লাগতো আমি এখন নিচে যেটা দিতাম। আর গাইজ আমরা কিন্তু এই ম্যাচটাতে চিন্তা ভাবনা করছিলাম যে হিলিং ব্যাটেল করে ঘুরে আনবো, ঠিক সেইটা কিন্তু এসে। আর তোমরা ভিডিওটা দেখা থাকো। ওকে, আমরা তো এখান থেকে লুট মুট নিয়ে নিলাম। এখান থেকে কিন্তু লুট নেওয়ার পর আমরা অন্য একটা জায়গার মধ্যে চলে গেলাম। এখানে কিন্তু দেখতে পাচ্ছি দুই তিনটে নেমে আসে, তার জন্য কিন্তু আমরা প্রথমে একটা গাড়িতে ওকে ঠেলা দিয়ে দিলাম। ঠেলা দেওয়ার পর কিন্তু গাড়ির থেকে নামবে কিন্তু ওকে ঠাস করে নক করে দিলাম। ভালো পাই অপর দিকে নাই কেটে দিছে, গাড়িটা ফিনিশ দিয়ে ফিনিশ দেওয়ার পর কিন্তু আমার সামনে আর একটা নেমে আসে পড়তেছে। তাড়াতাড়ি মেডিকেটটা মেডিকেট করে নিয়ে আর আরে গাড়ি হবেই শেষ। আমি মনে হয় মরে যাবো তাড়াতাড়ি চিমনি ওকে মারা লাগবো, মরণ দেবো না। এখন আরেকটা মায়া এখন মর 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 মর। ফাইনালি গাড়ির একটা কিছু দিয়ে টাউন পুরা টিম ওয়াইক আউট করে দিলাম। সেখান থেকে কিন্তু আমরা আগে একটু লুটমুট করে নিই, তারপর কিন্তু সামনে একটা নেমে মাত্র আকাশ থেকে কিন্তু নামলো। এখানে কিন্তু এটা মাইরে দিলাম, তারা একটা মেডিট করে নিই, নাহলে কিন্তু আমরা মরে যাওয়ার সম্ভাবনা আছে। ওই সামনে কিন্তু আগে ক্যারেক্টারটা মাইরা তারপর কিন্তু ওকে মাইরা দিবে। এখন এলো বিজনের যাতা খা ভাই করে ভাই এনি মরতে আছে না, বিজনের যাতা খা বল ফালাই দিলাম। এখন কিন্তু এটার বিজন রূপকে কাটা তাদের লেলা যাতা খা যাতা যাতা সবাই ফাইনালি কিন্তু ট্রেন অফ করে দিলাম। এখন কিন্তু বিল কনফার্ম করে দিলাম। এই আমাদের ফাইনালি কিন্তু চারটা কিল ডান। ওকে, চারটা কিল ডান। এদিকে মনে হয় আরো অনেকে নেমে আসছে, ওই যে গাড়ির আওয়াজ হইতেছে, গাড়ির আওয়াজ হইতেছে, এনিমি সামনে আছে আমার, ওই যে সামনে আইতেছে এনিমি। আরে ভাই দেখা দিস তা, দেখা দিস তা, একটুর জন্য একটু বেঁচে গেলাম গা, ছোট লাগছে আমার, একটু মারলে কিন্তু মরে যাবো গা। ও ভাই এটা প্যাক করে লেছে। আরে ভাই দিয়ে আরো দুইটা ইয়া পড়ছে রে ভাই, এখন মরে যাবো তাড়াতাড়ি আগে এখান থেকে গাড়ি নিয়ে আবার কি স্থানে এখান থেকে বাঁকার অনেক চেষ্টা আমি একটা করবো, কিন্তু ফাইনালি সেখান থেকে বাইক আসে বললাম। এখান থেকে বাইক আসার পর্যন্ত আমি মিডিয়ার এদিকে এসে বললাম, এদিকে আসার পর সামনে একটা নেমে দেখতে পেলাম। তো সেটা কিন্তু একা গ্রোজার ড্যামেজ দিয়ে মাইরা দিলাম, নোয়ে ছোড় আনলে পরিশোধ দিয়ে মাইরা দিলাম আর কি। এইখানে কিন্তু আমরা এটাকে এটা গিয়ে গেলে দেখতে পারবো যে আমার আশেপাশে কোনো এনিমি লোকেশন আসেনি, এনিমি আসেনি, আমি কিন্তু এনিমি কোনো নাই। এখান থেকে কিন্তু আমরা কিছু ফালতু পাতলা লুট করে নিব। লুট করার পরে কিন্তু আমরা <clears throat> bike দিয়ে এখানে ঘোরাঘুরি করতেছিলাম, তখনই দেখতে পাই যে ঠিক ক্লক টাওয়ারের দিকে কিন্তু জনতা পড়ছে। ওকে, তো নিচের দিকে আমার জন্য একটু অনেক সুবিধা ছিল। আর এদিকে কিন্তু একটা সুপার মেডিকেট ছিল, তার জন্য সুপার মেডিকেট নিয়ে নিলাম। আর এখান থেকে মেডিট করে নিলাম। ও ভাই, সামনে দেখতে হচ্ছে কে নেমে যে নেমে অনেক দিয়ে আমি জানি। এই যে এই গ্যাসগুলো এখন একটা হেডশট দিয়ে দেবো এখন। এই যে খাবার দিয়ে আর বোধ হেডশট। সবাই এটা কিন্তু ময় বট করে দিলাম। কিংবা হোয়াইট পট করার পর কিন্তু অনেকক্ষণ আমরা ঘোরাঘুরি করি, তারপর দিকটা আর কোনো রকমের নেমে আসে না। আর এখানে একটু লুক নিয়ে নেই, কিন্তু সুপার মেডিকেল ছিল। আর অনেকক্ষণ যাবত কিন্তু ঘোরাঘুরি করতেছিলাম, কোনো নেমে নিচে আর রাস্তা ছিল না। তারপর ভাবলাম আর কি এখানে হিলিং পেট্রোল করা যায় কিনা। তারপর কিন্তু হিলিং পেট্রোলের জন্য এদিকে বসেছিলাম। তারপর কিন্তু দেখতে পারো এই যে জোন হিটের বাড়ি এসে দিকে এসে পড়ছি। সো আমরা এই ম্যাচটা বুঝে আনতে পারবো কিনা সেটা হচ্ছে মূলত দেখার বিষয়। আর উপরে তো পুরো স্কোর বেছে রয়েছে ভাই, এইগুলো তো মনে হয় একটা জোন পুষার থাকবে, জানি না বুঝে আনতে পারবো কিনা। সবাই এখান থেকে কিন্তু জোন পুষের জন্য সম্পূর্ণভাবে আমি রেডি হইতেছিলাম, যে কারণ যে প্রথমবার মতো আমি জোন পুশ করতেছি, এর আগের বার কখনো করিও নাই, এইটাই ফার্স্ট। সো বুঝে আনতে পারবো না দেখার বিষয়। আর আমার তো একটু নর্মাল কোনো মেডিকেট নাই, সব সুপার মেডিকেট, তার জন্য তো সুপার মেডিকেটটা আগে মাইরা নিলাম। তারপর আর কি এখান থেকে আস্তে আস্তে করে আমরা বুঝে আনতে পারবো কিনা মেডিকেট মারি এসে দেখার বিষয়। এখানে অল্প ছেড়ে দিলাম, এখন সুপার মেডিকেট করতেছি। এনিমিগুলো কিন্তু এখনো মরতেছে না, এই যে ভাই তাড়াতাড়ি মর মর। ওকে আমরা তুমি একটা বুঝে আনতে পারবো কি না গাইজ। আর একটা কিন্তু সুপার মেডিকেট আছে, এ আমরা কি বুঝে আনতে পারবো? আর মাত্র একটু ইয়ার আছে সুপার মেডিকেট, বুয়া বুয়া আইসিস। ও ভাই ফাইনালি তো আমরা ম্যাচটা বুঝে আনলাম। সো কারা কারা এখন পর্যন্ত বুয়া হিল করে বুয়া আনছে অবশ্যই কিন্তু কমেন্ট করেছেন। যে এখানে বিজ্ঞানী চাল্লা হাফেজ।
Yeah.